The Talkative Guys is now Bak Bak bakam. Please subscribe our channel Bak Bak Bakam.
Bak bak bakam and press the bell icon.
কি আর তুমি এবার শপিং করলে না?
না, মুড নেই।
ও, তোমার তো আবার ওই ঢাকের আওয়াজ, মহালয়া, চণ্ডীপাঠ, হ্যাঁ, এসব না শুনলে পুজো পুজো মনেই হয় না। হ্যাঁ, একেবারে এই যাকে বলে কি জানো, ওই হ্যাঁ, নস্টালজিক বাঙালি।
হ্যাঁ, সেটা ঠিকই বলেছ, কিন্তু জানো এবার মনে হচ্ছে তাতেও হবে না।
কেন?
আসলে এবার মনে হচ্ছে ঢাকি এবার একটু তালটা বদলাক। ঢাকির ঢাকে থাকুক বিপ্লবের সুর, প্রতিবাদের সুর, এক নাগাড়ে বাজুক। যতক্ষণ না আমার তিলোত্তমা বিচার পায় ততক্ষণ বাজুক, আর তারপর বাজবে না হয় আলোর বেনু, মাতবে ভুবন।
হ্যাঁ, সেইটা ঠিক, তবে একদিকে ভালোই হয়েছে। না মানে তোমাদের এই উৎসবের মুড না থাকায় আমার অন্তত কিছু পয়সা বেঁচেছে। না না, মানে ওই নিউ মার্কেটের পাগলা ভিড় ঠেলে আসা, চুপ পোড়া।
এই শোনো, আমি না উৎসব বন্ধ করতে বলিনি, আমি বলছি উল্লাসটা বন্ধ করতে। তিলোত্তমার নামে কারোর অর্থ উপার্জনের রাস্তা বন্ধ হবে সেটা আমি একবারও বলিনি, বুঝেছ? আর চলো রেডি হও, আমি শপিং করতে যাব। পাড়ার মধ্যে যে 5-6টা বাচ্চা আছে ওদের জন্য এবার শপিং করবো। চলো চলো চলো, রেডি হও, রেডি হও, রেডি হও।
মানে আবার সেই ওই ভিড় ঠেলা।
এই চলো তো, চলো না।
আলোর বেনু মাতলো রে ভুবন বাজলো।